বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো। আর আমি দেখো সকাল সকাল ভোর ভোর উঠে পড়েছি। আর আমি আস্তে আস্তে কথা বলছি এই কারণে সবাই ঘুমোচ্ছে, ওই কারণে আস্তে আস্তে কথা বলছি। আর দেখো বাইরের দিকটা দেখো অন্ধকার, দেখো বাইরের দিকটা দেখছো অন্ধকার। আমি রান্না করবো যেহেতু, ওই জন্য উঠেছি তাড়াতাড়ি। আর সবাইকে বলছি ভয়েসটা একটু আস্তেই দিচ্ছি, প্লিজ কিছু মনে করো না। আর দেখো দোর ঘর মুছেছি, দেখছো ঘর দালান সব কিছু মুছেছি, উঠোন আরও ঝাড় দিয়েছি, ভিজে। ওয়েদার একদম ভালো নয়, আবহাওয়া কুয়াশা পড়ছে। আর দেখবে চলো কী কী রান্না করবো আজকে। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলু ভাতে দেবো দুটো, যেহেতু শুক্তো করবো আজকে। দেখো শুক্তো কেটেছি, শুক্তো করবো বলে না আলু ভাতেটা দেবো। শুক্তোর সঙ্গে আমার একটু আলু ভাতে হলে আমার মায়ের ভালো লাগে। আর এটা টিফিনে দেখো বিন কড়াই গাজর আলু দিয়ে একটা তরকারি করব, এটা মাছের ঝাল করব। আর শুক্তোর দেখো পোস্ত বেটেছি, মগজদানা বেটেছি, এলাচ আছে, এটা আদা বাটা, এটা জিরে মৌরি বাটা, এটা বড়ি রেখেছি, উচ্ছে রেখেছি ভাজবো। এটা এই বাটনা বেটেছি, এতে পোস্ত বাটা আছে জানো তো, একটু জলটা রেখে দিয়েছি। আর মাছটা ফ্রিজে আছে। আর এই দেখো এটা কি বলতো, মৌরি ভিজিয়ে রেখেছি। মৌরি এই কারণে ভিজিয়েছি, শরীর না গরম হয়ে যায় জানো তো, এই সময় দেখবে সবাই ঠান্ডা গরমে সর্দি কাশি হচ্ছে, ওই জন্যে এই জলটা ভিজিয়ে রেখেছি, একটু একটু করে সবাই খাওয়া হবে। জলপাই করবো, বাতাসা দেবো, সবাই খাবো। আর আমি ভয়েসটা একটু আস্তে আস্তেই দিচ্ছি বলে সবাইকে আগেই বলছি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা ভোরবেলা বুঝতেই পারছো সবাই ঘুমাচ্ছে, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, ছেলে মেয়ে। যদি আমি জোরে জোরে কথা বলি না অসুবিধা হবে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, জোরে ভলিউম দিয়ে শুনে নিও তোমাদের। আর কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও। দেখো তেলটা গরম করে নিচ্ছি। আর তোমরা সবাই জানো আমি তেলের ওপর একটু হলুদ দিই এই কারণে, যাতে তেলটা না চারদিকে ছিটকে যায়। আর সবসময় না রান্না করার সময় তেল গরম হলে, অনেককে দেখেছি রান্না করে না তেলের ওপরে, মানে গরম হয় না তেল, তাতে মশলা মানে বা কোনো কিছু সবজি দিয়ে দেয়। কেন এরকম দিলে জানো তো সবজি বলো যাই বলো কড়াইতে লেগেই যায়, কড়াইতে লেগে যাবে। কিন্তু এরকমভাবে গরম করে তুমি যদি দাও, চার পাঁচটা গরম করে তুমি সবজিগুলো তুলবে, দেখবে কড়াইয়ে কিচ্ছু লাগবে না, পরিষ্কার থাকবে কড়াই। ভালোভাবে গরম করে নিতে হবে। আমি কড়াইটা একটু অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম।
মাছটা বের করে নিয়ে আসি, চলো। এই দেখো 3 পিস মাছ আছে, এটা লাইলন টেকা মাছ, 3 পিস আছে, ছেলে মেয়ে হয়ে যাবে। আর এ দেখো গেরি আছে, গেরিটা আমাদের একটা ঝাল করবো আলু দিয়ে, সেটা কাটা হয়নি, কেটে নেবো। আর এখানে দেখো কড়াইটা আমার পুরোপুরি গরম হয়ে গেছে, ঠিক আছে? তেলটা আমার হলুদ দিয়েছি, কালো মতো হয়ে গেছে। আমি গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে উচ্ছেটা ভেজে নেবো। আমার এগুলো কিন্তু সব ধোয়া, বুঝতে পেরেছো? সব ধুয়ে রেখেছি কেটে। আর বন্ধুরা দেখো, আমি যদি আলাদাভাবে ভাতটা দুজনের পরে করব, নিরামিষটা করে নেবো, আমার কিন্তু হয়ে উঠবে না। আমার হাজব্যান্ড যেহেতু 7টার মধ্যে বেরোবে রেডি হয়ে সব কিছু নিয়ে, আমার হয়ে উঠবে না। ওই কারণে আমি দেখো এক সাইডে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর তোমরা এক সাইডে তো আমি মুছে নেবো ভাতটা হয়ে গেলে, তারপরে এদিকে আমি নিরামিষ করে নেবো। আবার আজকে আমার ছেলে মেয়ে স্কুল আছে, আর ছেলে মেয়েকে আজকে স্কুলের টিফিনে লুচি দেওয়া, মানে ওদের রুটিনে আছে, লুচি দিতে হবে, সেটাও করবো। আবার রুটি করবো, আমাদের আটা মাখবো, সব কিছু একসঙ্গে, বুঝতে পারছো? কী করবো বলো, সকালবেলা প্রচুর তাড়া থাকে। বলো তো তোমরা এই শুক্তোর মধ্যে কী মিসিং আছে? তোমরা বলতে পারবে বলো তো কী মিসিং আছে? একটা মানে নেই, একটা সবজি নেই, বোঝো। বড়ি আছে, উচ্ছে আছে, কিন্তু একটা সবজি নেই। তোমরা কমেন্ট করে জানাবে আমার শুক্তোর মধ্যে কি মিসিং আছে, কোন সবজিটা নেই। ভোরের দিকে এত আস্তে কথা বলি, তোমাদের অসুবিধা হয়ে যায়, আমি বুঝতে পারি। কি করব বলো? আমাকে একজন কমেন্ট করেছে, আমার একটা উদয় দা, যে একটু জোরে বলো কথা। কি বলবো বলো, জোরে কথাই বলা যাবে না, ভোরবেলা সবাই ঘুমায় না, কথা যদি জোরে বলি খারাপ ভাববে, বুঝতেই পারছো, পাড়া গায়ে থাকে। দিনের বেলা একটু জোরে বলি ঠিক আছে, কিন্তু রাত মানে ভোরের দিকটা বা রাতের দিকটা বেশি জোরে বলে না, ভাববে যে কার বাড়ি কী হলো, কার বাড়ি ডাকাত পড়েছে, এরকম মনে হতে পারে, বুঝেছ? ওই জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এ দেখো, এর মধ্যে এটা ঢুকেছিল, দেখছি এটা মৌমাছি। এ বাবা, সকালবেলা মৌমাছিটাকে মেরে ফেললাম, বুঝলে? আর বড়িটা না বেশি ভাজবো না, দেখো বড়িগুলো না মানে একদম ফাঁপা, এই বড়িগুলো ভালো সিদ্ধ হয়ে যায় জানো তো, টক করে মানে যদি তরকারিতে দেওয়া হয়। আমার এটা কিন্তু কেনা বড়ি, আমার কিন্তু ঘরে বড়ি নয়। সময় কোথায় ঘরে বড়ি দেবো বলো তো, একা সংসারে সর্বস্ব কাজ করতে হয়, ঘরে বড়ি দেওয়া একদম সম্ভব নয়, আমি তো পারবোই না গো। বড়িটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। আমি ময়দা মাখবো, জল বসিয়ে দিয়েছি। আমার ভাতও দেখো একদিকে ফুটে গেছে, আমি একদম আস্তে দিয়েছি, নাহলে ঠিকরে যদি পড়ে। আর এই দেখো আমার নিরামিষ তরকারিটা হয়ে গেছে, বেগুন আলুর তরকারি গাজর দিয়ে।
আর এই দেখো, আমি এই কড়াতে রান্নাই করছিলাম, তোমরা দেখছিলে। দেখো ধুইনি কড়াইটা, কড়াইটা দেখো জল দিয়ে ভালো করে মুছে নিয়েছি, আবার রান্না করবো, কিচ্ছু হবে না। পুরো দেখছো পরিষ্কার আছে কড়াইটা, দেখতেই পাচ্ছ? কড়াইটা মনে হচ্ছে ধোয়া, কিন্তু না, আমি এই তরকারিটা করলাম, আবার এখানে শুক্তো করবো, মাছ করবো। এ দেখো ময়দা বের করে রেখেছি, ময়দাটা মাখবো। লুচি হবে, রুটি হবে, দই হবে, সকালবেলা তো অল্পই হবে। তরকারিটা রাখলাম। আর এখানে দেখো সব কিছু জোগাড় করে রেখেছি। জলের বোতলটা খালি একবার বাইরে আবহাওয়াটা দেখবে, চলো এবারে। আর বিড়ালটা করছে দেখো, দেখো বিড়ালটা বাইকের উপরে, দেখছো বিড়ালটা? আর আবহাওয়া দেখো, কুয়াশা পড়েছে। দুটো রাম তুলসী পাতা নিয়ে আসি, চলো চা করবো। চারপাশটা দেখছো, রাম তুলসী পাতা। আবহাওয়াটা কি বাজে আবহাওয়া, ট্রেন যাচ্ছে দেখছো, ট্রেন অনেক দেরি দেরি যাচ্ছে, মানে কি এরকম কুয়াশা হলে ট্রেনে না গন্ডগোল হয়, লাইন খুঁজে পায় না। না আজকে ট্রেনে দেরি হবে, আমার হাজব্যান্ডেরও যেতে দেরি হবে, মেয়ের সকালবেলা পড়া, বিকেলবেলা পড়া। কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা পড়ছে, আর কি গরম গরম ভাব, ওতেই শরীর খারাপ করে যেন মানুষের। আর এই দেখো আমরা শীতকালে না এরকম পেতে দিচ্ছি কেন বলো তো, এই জল এতে মুছেছিলাম না, জলের জন্য এটা পেতে দিয়েছি। তারপর দেখো বন্ধুরা, এখানে হরলিক্স গুলে নিয়েছি, আমার মেয়ে পড়তে যাবে তার জন্য, আর ওকে দিয়ে দেবো। দেখো আমার মেয়েকে দেখো, এই দেখো আমার মেয়ে সকালবেলা পড়তে যাবে। আর এখানে আমার হাজব্যান্ড জামা প্যান্ট ছেড়ে রেখেছে। আর এখানে দেখো শুক্তোটা দেখছো, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছিল শুক্তোটা। আর কি এতে দিইনি সেটা তোমরা কমেন্ট করে জানাবে, কোন সবজি এতে আমার মিসিং আছে, কোন সবজি নেই। আর এখানে দেখো মাছের ঝাল হচ্ছে। আর জানো গেঁড়িটা করিনি, গেঁড়িটা এই কারণে করিনি বলে শুক্তো আছে, আলু ভাতে আছে, হয়ে যাবে, গেঁড়িটা করতে হবে না, ওই জন্য গেঁড়ি গুগলিটা রান্না করিনি। আর আমার হাজব্যান্ড ওই দিয়ে নিয়ে যাবে বললো। আর বিম করে আলু যেহেতু তরকারি হয়েছে। আর দেখো মাছের ঝালটাও কিন্তু খেতে ভালো হয়েছিল, আমার ছেলে বলছে ও মা মাছের ঝালটা বেশ ভালো লাগছে খেতে, বলে ওকেও দিলাম। আর বলে দেখো, আর সবাইকে বলছি প্লিজ কেউ স্কিপ করে দেখো না, একসহ দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা গো আমার মন থেকে সব সময়। এবারে স্নান করে আমি ছাদে চলে এসেছি। আর দেখো এই মেথি গাছগুলো মা আজকে তুলে নিয়ে গেছে ডগ কেটে কেটে, কালকে ভাজবো বেগুন আলু বড়ি দিয়ে। আর তারপরে দেখো আকাশটা দেখছো, আকাশের ওয়েদার দেখো, চারপাশটা দেখো, চারপাশটা দেখছো মেঘলা মেঘলা। আর দেখো সবে সূর্যটা উঠলো, মনে হয় তোমাদেরকে দেখেই উঠলো জানো।
আর আমি আজকে এখানেই আমার ব্লগটা শেষ করছি। বেশি কিছু দেখাতে চাইছি না, কেননা বেশি বড় দেখালে না ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলে তোমাদেরও বিরক্ত, আমারও বিরক্ত লাগে। কেননা আমারও মনটা কেমন কেমন করে, আমিও তো কষ্ট করে ভিডিও বানাই, তোমরাও কষ্ট করে ভিডিও বানাও। বেশি বড় করলে তোমাদেরও দেখতে সুবিধা মানে অসুবিধা হয়, আমারও হয়, ওই জন্য এরকমই ঠিক আছে। আর দেখো আম গাছে বউল এসছে, এটা হচ্ছে আমাদের জাত শাশুড়ি মানে আমাদের জেঠিমাদের আম গাছ। দেখো বউল এসছে, দেখছো? হনুমানগুলো এসে এসে বউলগুলো সব খেয়ে নেবে, কিছু থাকবে না। আমড়া গাছে বউল এসছে। তারপর দেখো নিম পাতা, কচি কচি নিম পাতা হয়েছে। এই গাছটা নিম পাতা না খাওয়া যায় না, কেউ খায় না আমরা। বাজ পড়েছিল, দেখো দুটো ডালে বাজ পড়েছিল দেখা যাচ্ছে। আর একটা দেখো কি পাখি বসে, এটা ঈগল পাখি বসে আছে, দেখছো? বাজ পড়েছিল বলে না আমরা এই গাছের মানে খেতেই পারি না। আর এই গাছটা আমরা এমনিও খেতাম না, আমাদের কিনে খাওয়া হতো। এই গাছটা ভূত আছে, ভূত, সত্যিকারের ভূত আছে, এতে অনেক ভূত আছে জানো, অনেক বছরের পুরনো গাছ, অনেক বছরের। আমার শাশুড়ি মা, দিদি শাশুড়ি সবাই তাদের আগের, অনেক দিনের গাছ, ওই জন্য। আর এই দেখো আমড়া ধরেছে গাছে, গাছে আমড়া ধরেছে, দূর থেকে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাবে, সেই দূরের দিকে চার পাঁচটা আমড়া ধরেছে। আমড়া জানো তো, আমড়াকে তোমরা কুচি কুচি করে কেটে আর ঝাল করবে পেঁয়াজ দিয়ে আর সর্ষে বাটা দিয়ে, খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে গো খেতে। আবহাওয়াটা ভালোই লাগছে মোটামুটি। আচ্ছা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সব সময় ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। এরপরে আর দেখাতে চাইছি না, এই কারণে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাবো, অনেক কাজ আছে, অনেক কাজ, এই সব কাজ সামলে হয়ে উঠবে না, ওই জন্য আর কিছু বেশি ভিডিও দেখাবো না। হর হর মহাদেব, টাটা।